আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করবো এখানে আমি 3 ফেজ 220 কিভাবে আমি কাজ করছি, ঠিক আছে। এই যে দেখছেন এখানে 3 ফেজের কালার কোড আছে রেড, ইয়েলো, ব্লু, ঠিক আছে। রেড, ইয়েলো, ব্লু আমরা কিভাবে কাজ করছি এখানে। তো সর্বপ্রথম যখন আমরা এই তবলন বসানোর আগে যে পাইপগুলো আমরা লাগানো হয়েছিল, এই যে পাইপগুলো, এই পাইপগুলো লাগানোর সময় আমরা পাইপগুলো লাগানোর পরে এখানে যে কাজগুলো হয়েছিল, এই কাজগুলো মূলত আমরা একটা শীট বানাইছি। এখানে একটা তবলন আছে 30টা সার্কিট ব্রেকারের একটা ডিবি বক্স, এখানে 30টা সার্কিট ব্রেকারের একটা এমডিবি বক্স, ঠিক আছে, দোনোটা এমডিবি বক্স। তো দোনোটা এমডিবি বক্স আমরা কিভাবে কাজ করছিলাম ওইটা আপনাদেরকে বুঝাই। যখন আমরা 30টা সার্কিট ব্রেকারের কালার কোড আমরা আগে একটা কাগজে বা একটা পেপারের মধ্যে লিখে নিয়েছি, এখানে যাতে আমাদের কালার কোডটা সুন্দরভাবে থাকে সেজন্য আমরা এখানে সুন্দর করে লিখে নিয়েছি, ঠিক আছে। তখন কিন্তু এরপরে কিন্তু আমরা রেড, ইয়েলো, ব্লু এইভাবে তারগুলো টানছি, ঠিক আছে। এই দেখেন এখানে উপরে থেকে শুরু হইব রেড, ইয়েলো, ব্লু, ঠিক আছে। এই যে তিনটা ফেজ, ঠিক আছে, এই তিনটা ফেজ, মানে তিনটা ফেজ কিন্তু এক জায়গায় যায় নাই, তিনটা ফেজ এক জায়গায় যায় নাই। এখানে হচ্ছে রেড, ইয়েলো, দুইটা ফেজ এক জায়গায় গেছে, বা ধরেন এই পাশে আসছে, এই যে লাইট গুলো চলতেছে, এই যে এই পাশে লাইট চলতেছে, তো এখানে কিন্তু আমাদের ফেজ গুলো মূলত গেছে, ঠিক আছে। এই ফেজ গুলা আমরা কিভাবে কাজ করছি, এখানে দেখতেছেন নিউট্রালের বাসবারে কিন্তু এখানে কোনো ধরনের নিউট্রাল তার নাই। আর এখানে যে আর্থিং এর বাসবার আছে, এই আর্থিং এর বাসবারে কিন্তু আমরা তার রাখছি আর্থিং এর জন্য, ঠিক আছে। আর নিউট্রালের কোনো তার নাই। কিসের জন্য তার নাই? এখানে আমাদের 220 থ্রি ফেজ আছে, 220-এর থ্রি ফেজ, সেজন্য আমাদের এখানে কোনো নিউট্রালের প্রয়োজন হয় নাই, সেজন্য কিন্তু আমরা এখানে কোনো নিউট্রালের তার রাখি নাই। তো এখন আমরা কি করবো আপনাদেরকে দেখাবো যে নিউট্রাল ফেজ গুলা চেক করে যে আপনাদের দেখাবো যে ফেজ ঠিক আছে কিনা। প্রত্যেকটা জায়গার মধ্যে আমি দেখানোর চেষ্টা করবো। এখন আমি শুধু এখানে লাগাই নিতেছি মিটারটা। এই মিটারটা যখন আমি লাগাই নিলাম, এই মিটারটা দিয়ে আমি কিভাবে চেক করি, এই মিটারটা আমি 220-এ রাখলাম, ঠিক আছে। 220-এ রাখার পরে এখন আমি কি করব, এখন হয়েছে যে আমাদের এই যে দুইটা তার আছে, এই দুইটা তারের আমি সুন্দরভাবে চেক দিলাম। এই দেখেন এখানে 220.7 ভোল্ট দেখা যাচ্ছে। আর আমি যদি এখন এ পাশেও ধরি, হলুদ নিলেও ধরি, তারপর 220 ভোল্ট দেখা যাচ্ছে। আর আমি যদি নীল লালে ধরি, তারপর 220 দেখা যাচ্ছে। যেহেতু এটা আমাদের এসি ভোল্ট সেজন্য এখানে থ্রি ফেজ 220 দেখা যাচ্ছে। এখন আমি যে উপরে যে আমি 220-এর থ্রি ফেজ, এটা হচ্ছে একটা সার্কিট ব্রেকার, ডাবল একটা সার্কিট ব্রেকার, ঠিক আছে। তো এই ডাবল সার্কিট ব্রেকারটা আমরা কিভাবে কাজ করছিলাম, এই যে ডাবল সার্কিট ব্রেকারটা আছে যে এটা, এই দেখেন এখানে 220 দেখাচ্ছে ডাবল সার্কিট ব্রেকারের মধ্যে। এটা কিন্তু এক রুমের সার্কিট ব্রেকার, এটাও একটা রুমের সার্কিট ব্রেকার। এই দেখেন এখানে 220, আমি যেভাবে ধরছি এটা হচ্ছে একটা রুমের সার্কিট ব্রেকার। এখন আমি যে কোনো জায়গায় ধরি, এই দেখেন 220 দেখাবে, যেহেতু থ্রি ফেজ, এখানে থ্রি ফেজের কারণে এখানে আমি কিন্তু দেখাইবো, ঠিক আছে। এখন যদি আমি লালে আর লালে ধরি, এই দেখেন দুইটা লালের সাথে কিন্তু আমি ধরছি, এখন কিন্তু আমাদের এখানে কোনো ফেজ বা এখানে কোনো ভোল্টেজ শো করবো না, ঠিক আছে। এই দেখেন কোনো ভোল্টেজ কিন্তু শো করতেছে না। তো কিভাবে এখানে আমি থ্রি ফেজের কাজগুলো করছি, এটা হচ্ছে মেইন কথা। তো এখানে দেখছেন এখানে থেকে কিন্তু আমি লুপিং করছি তারগুলো এই পাশে, ঠিক আছে, এই পাশে লুপিং করা হয়েছে। আর এখানে যে কেবলগুলো আছে, এই 16 মিলি কেবল, এই 16 মিলি কেবলটা মূলত আমাদের লিফট আছে, এলিভেটর আছে, এলিভেটরের জন্য এই 16 মিলি কেবলগুলো আমরা ব্যবহার করছি। আর এখানে কিন্তু এখন বর্তমানে 32 এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। তো এই সার্কিট ব্রেকারটা আমরা ক্যান্সেল করে এখানে 100 এম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার ব্যবহার করবো, যেহেতু লিফটের জন্য। আর যে বাকিগুলো দেখতেছেন 10 mm কেবল, এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, থ্রি পিস 10 mm কেবল, এটা হচ্ছে যে এসির জন্য। এসি হচ্ছে যে এটার উপরে লাগানো আছে যে ট্রাক এসি আছে, ঠিক আছে। এই ট্রাক এসির জন্য এখানে কিন্তু 10 mm কেবল ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। 10 mm কেবল এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আর এখানে যে 6 mm কেবলগুলো আছে, এই 6 mm কেবলগুলো হচ্ছে যে আমাদের ইলেকট্রিক চুলার জন্য 6 mm কেবল ব্যবহার করা হয়েছে। তো 6 mm কেবল আর হচ্ছে যে এখানে যে এসির জন্য 63 এম্পিয়ার সার্কিট ব্রেকার আমরা ব্যবহার করছি। এই দেখেন 63 এম্পিয়ার সার্কিট ব্রেকার কিন্তু আমরা ব্যবহার করছি, এই দেখেন এসির জন্য। আর ওয়াটার হিটারের জন্য আমরা 63 এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করছি। তো এভাবে কিন্তু আমরা সম্পূর্ণ কাজগুলো করতেছি। তো যেখানে আছে দেখতেছেন, আর এই দেখেন আমাদের সম্পূর্ণ লাইনগুলো কমপ্লিট হয়েছে। এখন আমরা কিন্তু এসির লাইনগুলো ছাড়া বাকি লাইনগুলো চালু করে দিছি, যেহেতু আমাদের এসি এখনো কমপ্লিট করা হয়নি সেজন্য কিন্তু আমরা বাকি লাইনগুলো চালু করে দিছি। আর এসির লাইনগুলো আর ওয়াটার হিটারের লাইনগুলো কিন্তু অফ করা আছে, এই দেখেন এই পাশে, ঠিক আছে, এইভাবে কিন্তু অফ করা আছে, ঠিক আছে। আর এখন দেখেন আমি প্রত্যেকটা রুমেই দেখাই আপনাদেরকে, ঠিক আছে। এই দেখেন এই দেখেন এই পাশে কিন্তু পুরা পাওয়ার চলে আসছে, ঠিক আছে। আমরা এই পাশে কাজ করছি, তারপর হচ্ছে যে এই পাশে আছে, আপনাদেরকে দেখাই টয়লেট, ঠিক আছে। এখনো আমাদের কাজ বাকি আছে, ঠিক আছে। এখানে তো এই হচ্ছে আমাদের টয়লেটের যে বেসিং আছে, বেসিংটা কিন্তু সে বড়, এখানে কিন্তু বেসিং এর মধ্যে কিন্তু ডেকোরেশন করা হবে। আর এখানে দেখেন যেভাবে আছে ঠিক সেইভাবে, ঠিক আছে। তো আমরা এইভাবে কাজগুলো করছি। আর এই সুইচগুলো হচ্ছে যে 2 এর জন্য, এই দেখেন 2 এর জন্য ব্যবহার করা হয়েছে এই সুইচগুলো, ঠিক আছে। আর এখান থেকে অন অফ করা পারবেন, ওইখান থেকে অন অফ করতে পারবেন। এই পাশে থেকে যে দুইটা ম্যানেজার রুম, দুই পাশ থেকে অন অফ করার জন্য আমরা সুইচ রাখছি। এই দেখেন এই পাশ থেকে অন অফ করতে পারবেন, দেখছেন এই পাশ থেকে অন অফ করা যায়, ওই পাশ থেকে অন অফ করা যায়, ঠিক আছে। আপনি চাইলে দুনো পাশ থেকে অন অফ করতে পারবেন। তো আমাদের যে বাইরে কাজ আছে সমুদ্রের পাশে, এই দেখেন সমুদ্রের পাশে কিন্তু আমরা কাজ করতেছি। জেদ্দার যে সবচেয়ে বড় টাওয়ার, জেদ্দার সবচেয়ে বড় টাওয়ারটা হচ্ছে যে এই পাশে, আপনাদেরকে দেখাই। এই হচ্ছে জেদ্দার সবচেয়ে বড় টাওয়ার, ঠিক আছে। এটা হচ্ছে জেদ্দার সবচেয়ে বড় টাওয়ার। এর পাশে কিন্তু সমুদ্রটা, সমুদ্রের পাশে কিন্তু আমাদের এই সাইডটা চলতেছে, এই সাইডের মধ্যে কিন্তু আমরা কাজ করতেছি এখানে, ঠিক আছে। আর এখানে যে আছে এই পাশেও কিন্তু আমরা কিন্তু মোটামুটি ভালো কাজ করছি, কাজ করা শেষ ফাইনাল। আর এই যে লিফট, লিফটের জন্য আমি যে বলছিলাম যে 16 মিলি কেবলটা আছে, 16 মিলি কেবলটা শুধু লিফটের জন্য আমরা ব্যবহার করছি। এখানে হচ্ছে লিফটের জায়গা, ঠিক আছে, লিফটের কেবলটা ব্যবহার করা হয়েছে। আর এই দেখেন আমরা সুন্দরভাবে কিন্তু এখানে লাইট লাগানো হয়েছে। দেখেন লাইটের আলোটা অ্যাকুরেট ভাবে ঠিক গোল হয়েছে, ঠিক আছে, অ্যাকুরেট ভাবে গোল হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে যে আমাদের এখানে কাজ। আর এখন আমরা দেখাই, এই যে এখানে সিঁড়ির পাশে এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ির পাশে যে লাইটগুলো আছে, এই যে লাইটগুলো আছে, এগুলো লাইট কিন্তু টু এ। আর এই সিঁড়ির মধ্যেও কিন্তু আমাদের লাইট লাগানো আছে। এই দেখেন এই লাইটগুলো কিন্তু আমি এখান থেকে কন্ট্রোল করতে পারতেছি, ঠিক আছে। যেহেতু টু এ সুইচ বানানো হয়েছে, এখান থেকে অন অফ করা যায়। তারপর এই যে সিঁড়ির লাইটগুলো আছে, সিঁড়ির লাইটগুলো কিন্তু আমরা এখান থেকে অন অফ করতে পারতেছি, এই দেখেন। বা নিচের থেকে এই যে দেখছেন নিচে একটা সুইচ আছে, ওইখান থেকে লাইটগুলো অন অফ করা যাবে, ঠিক আছে। এই দেখেন এই পাশ থেকে কিন্তু আমি অন অফ করতেছি লাইটগুলো, এই দেখেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সিঁড়ির মধ্যে যে লাইটগুলো আছে, এই সিঁড়ির মধ্যে এই লাইটগুলো, ঠিক আছে। সম্পূর্ণভাবে আমরা কাজগুলো করে নিয়েছি, ঠিক আছে। এই পাশে তার এই পাশে একটা অফিস আছে, দেখাই আপনাদেরকে।
এসে অফিস দুইটা এখানে, এটা একটা অফিস, এটা একটা অফিস, ঠিক আছে। এই অফিসের মধ্যে আমাদের যে লাইটগুলো আছে, মূলত এখানে লাইট আছে, আর এখানে সিতারা হইব অটোমেটিক। সিতারা মানে আপনার সিতারা হইব এখানে, তারপর এই পাশেও সিতারা হইব, ঠিক আছে। তা এখানে যে করিডোরে যে লাইটগুলো আছে, এই লাইটগুলো কিন্তু এখন আমাদের চলে নাই। কিসের জন্য? এখানে আমাদের যে টু ওয়ে সুইচ আছে, এটার কিন্তু এখান থেকে ওইখানে টু ওয়ে সুইচ বানানো হয়েছে। তো আমরা সুইচগুলো আজকে অবশ্যই আশা করবো, আজকে যদি সুইচগুলো চলে আসে অবশ্যই আমি সুইচগুলো লাগানোর ব্যবস্থা করে দেবো আর দেখাবো আপনাদেরকে। এই দেখেন এই পাশে কিন্তু আমাদের একটা ছোট একটা টয়লেট, এখানে এই পাশে এই টয়লেটের কুচি মুচি এখনো কমপ্লিট করা হয়নি, আমাদের কাজ যেহেতু ফাইনাল হয় নাই সম্পূর্ণভাবে, সেজন্য কিন্তু আমরা এখানে ইয়ে করে দিচ্ছি। আর এখানে হচ্ছে যে লাইটের সুইচগুলো, এই দেখেন লাইট এখান থেকে অন অফ, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে একটা মারাই হইব গ্লাস, গ্লাসের পিছনে লাইট দেওয়া হইব, ঠিক আছে। তো এই হচ্ছে যে আমাদের থ্রি ফেজ 220 থ্রি ফেজের কাজ। এখানে কোনো নিউট্রালের কাজ হয় নাই, আমরা নিউট্রালের কাজ করিও নাই। এই দেখতেছেন এখানে কিন্তু আমাদের কোনো নিউট্রালের কাজ করি নাই, ঠিক আছে। ঠিক এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা কাজে কিন্তু করছি। এই দেখেন থ্রি ফেজের 220 কাজ। এখানে এই যে দেখতেছেন এখানে নিউট্রালের বাসবারটা, নিউট্রালের বাসবারে আমরা কোনো ধরনের নিউট্রাল রাখি নাই, এখানে নিউট্রালের বাসবারে কোনো ধরনের নিউট্রাল নাই। আর এখানে যে আর্থিং এর বাসবার আছে, এই আর্থিং এর বাসবারে কিন্তু আমাদের তার আছে আর্থিং এর জন্য, যেহেতু কোনো ফ্রিজ এসির মধ্যে যাতে বডি শর্ট না হয় সেজন্য কিন্তু আমরা এখানে এই তারগুলো রেখে নিছি। এসে মূলত আমাদের কাজগুলো। তো যারা আমাদের লাইভের সাথে ছিলেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন দেখার উদ্দেশ্যে। আর এখানে কিন্তু আমি বুঝাইছি যে কালার কোড সম্পর্কে। এই দেখেন কালার কোড, যেহেতু এখানে কালার কোড আছে রেড ইয়েলো ব্লু, ঠিক তবলনে কিন্তু আমার red yellow blue, red yellow blue, ঠিক একইভাবে কিন্তু আমরা কিন্তু কাজগুলো করছি। যখনই আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন ঠিক একইভাবে একই নিয়মে কাজগুলো করার চেষ্টা করবেন। যখন কোনো কোম্পানিতে আপনারা কাজ করবেন বা অন্য কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবেন, তখন কিন্তু এইভাবে আপনাদের সম্পূর্ণ কাজটা কিন্তু কমপ্লিট করতে হইব। যেহেতু আমি যেভাবে করছি দেখেন, একবার দেখে নেন, red yellow blue, red yellow blue, ঠিক একইভাবে রেড ইয়েলো ব্লু, ঠিক আছে। এখানে কিন্তু আমার রেড ইয়েলো ব্লু দেওয়া আছে, এখানে কিন্তু আমার রেড ইয়েলো ব্লু দেওয়া আছে, ঠিক আছে। তো এখন আমি 220-এর থ্রি ফেজ আমি আরেকবার চেক করে আপনাদেরকে দেখাই। এই দেখেন আমি দুইটা তার মধ্যে ধরে নিতেছি, আর এখানে মিটারের মধ্যে দেখছেন মাল্টিমিটারের মধ্যে 220 দেখাইতেছে। এখন যদি আমি নীল আর হলুদের মধ্যে ধরি তারপরে 220 দেখাইবো, আর যদি আমি লাল হলুদ নীলের মধ্যে ধরি তাও 220 ভোল্টেজ দেখাইবো, যেহেতু এটা 220-এর থ্রি ফেজ। আমার 380 যখন থ্রি ফেজ থাকবো তখন কিন্তু আমাদের নিউট্রালের বাসবারে পয়েন্ট চলে আসবো। এতগুলো তার, যতগুলা সার্কিট ব্রেকার এখানে ব্যবহার করা হয়েছে এতগুলো সার্কিট ব্রেকার কিন্তু আমাদের ব্যবহার করা হইব না যখন 380-র কারেন্ট থাকবো তখন। আর যেহেতু এখন 220-এর কারেন্ট, সেজন্য কিন্তু আমাদের প্রত্যেকটা ফেজ, প্রত্যেকটা রুমের ভিতর দুইটা তিনটা করে ফেজ ঢুকছে, সেজন্য কিন্তু আমাদের এই বাসবারের কাজটা হয় নাই। 220-এর থ্রি ফেজের কারণে আমাদের বাসবারের কাজটা হয় নাই নিউট্রালের। আর যখন 380 ভোল্টেজ থাকবো তখন কি করে 220 বানাবেন? 380 ভোল্টেজ যখন থাকবো তখন একটা ফেজ নেবেন, একটা নিউট্রাল নেবেন, ঠিক আছে? তখন কিন্তু 220 ভোল্টেজ আপনি পাইবেন। আর এভাবে যদি না করেন তখন কিন্তু যদি দুইটা ফেজ নিয়ে নেন, দুইটা সার্কিট ব্রেকার থেকে যদি দুইটা ফেজ নেন তাহলে আপনার 380 থাকবো। যখন কোনো মেশিন 220-এর থাকবো বা কোনো এসি, ফ্রিজ, যে কোনো জিনিসই হোক 220-এর যদি কোনো মেশিন থাকে, 380-র কারেন্ট যখন লাগাবেন সঙ্গে সঙ্গে হয়তো 1 থেকে 2 সেকেন্ড এর মধ্যে ওই কি হইব, ওই মেশিনগুলা জ্বলে যাবো বা নষ্ট হয়ে যাবো, ঠিক আছে? আর এভাবে যদি কাজগুলা করেন, একটা ফেজ একটা নিউট্রাল যদি নেন তাহলে আপনার 220 ভোল্টেজ পাইবেন যখন আপনার 380-র ভোল্টেজ থাকবে তখন। আর যেহেতু আমার এখানে 220-এর থ্রি ফেজ, সেজন্য আমাদের এখানে কোনো ধরনের নিউট্রালের বাসবারে প্রয়োজন হয় নাই, আর নিউট্রালের বাসবারে আমরা কাজ করি নাই, ঠিক আছে? এই দেখছেন দোনো পাশের তবলনে কিন্তু নিউট্রালের বাসবারের কোনো কাজ করি নাই, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে নিচেও দেখাবো, নিচে যে আমরা কাজ করছি ওটার মধ্যে দেখাই। আপনি মাল্টিমিটারটা নিয়ে নেই। এই দেখেন সিঁড়ির মধ্যে কিন্তু আমরা কাজ করছি, লাইটগুলো লাগানো হয়েছে, প্রত্যেকটা কাজ কিন্তু আমরা এইভাবে করে নিছি। আর হচ্ছে যে আমাদের সাইড ইঞ্জিনিয়ার এখানে পাকিস্তানি সাইড ইঞ্জিনিয়ার, ঠিক আছে, আমাদের এখানে। তো এই পাশেও কিন্তু আমাদের দেখছেন লাইটগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। তো এই দেখতেছেন এখানে যে আমাদের ক্যাট 6 এর যত তার আছে, ওয়াইফাই যত তার আছে, ওয়াইফাই আর ক্যাট 6 এর যত তার আছে সম্পূর্ণ তার কিন্তু আমাদের এখানে আসছে। ক্যামেরা, ওয়াইফাই সম্পূর্ণ তার, ডাটার তার আছে এখানে। আর এখানে দেখেন, এখানেও কিন্তু আমরা তবলন কিন্তু থ্রি ফেজের কানেকশন করা আছে, থ্রি ফেজ সম্পূর্ণ থ্রি ফেজ ভাবে আমরা কাজ করছি। এই দেখেন 220 থ্রি ফেজ, সেজন্য কিন্তু আমাদের এখানে কোনো বাসবারে কোনো ধরনের নিউট্রাল নেই, শুধু নিউট্রালটা আমরা রাখছি যেহেতু এটা সরকারি লাইন, সেজন্য কিন্তু যেহেতু এটা মেইন লাইনের সাথে আছে নিউট্রাল, সেই জন্য এই নিউট্রালটা শুধু আমরা বাসবার পর্যন্ত পৌঁছায় রাখছি। ভবিষ্যতে যদি ওনারা ভোল্টেজ বাড়াইতে চায় বা অন্য কিছু করতে চায় তখন কিন্তু এই নিউট্রাল গুলা ওনারা ইউজ ব্যবহার করতে পারবো। আর আমাদের যে এখানে আছে সব পূর্ণ তারগুলা আপনাদেরকে দেখাইছি। আরেকবার আমি এখানেও দেখাই দিই আপনাদেরকে, যে অবশ্যই অনেকে বলতে পারেন ভাই হয়তো এটা কিভাবে, এই দেখেন এখানেও কিন্তু 220-এর থ্রি ফেজ, ঠিক আছে। আমি একবার দেখাই আপনাদেরকে, এই দেখেন আমি এখানেও ধরে নিলাম লাল হলুদের মধ্যে, ঠিক আছে, 220-এর ফেজ, ঠিক আছে। আমি যদি এখন হলুদ আর নীলের মধ্যে ধরি তাও 220ই দেখাইবো, আর যদি লাল আর নীলের মধ্যে ধরি তাও 220ই দেখাইবো, ঠিক আছে। যে কোনো দুইটা তারের মধ্যে ধরেন 220 ভোল্টেজ আপনি পাইবেন, ঠিক আছে। আর এই দেখেন এই পাশেও কিন্তু আমি ধরি 220, ঠিক আছে। এই দেখেন এখানে 220, ঠিক আছে। এই পাশে আমি দুইটা সার্কিট ব্রেকার ধরছি তাও 220 দেখাইতেছে। তো ঠিক একইভাবে আমরা সম্পূর্ণ কাজগুলো করছি। এখানে ফায়ারের যে তারগুলো আছে ফায়ারের জন্য এখানে, আর এখানে হচ্ছে যে ডাটা রিসেপশনের জন্য এখানে, ঠিক আছে, কাজ করা হয়েছে। আর এখানে হচ্ছে যে আমাদের কিচেন রুম, এটা তো কিচেন রুমের জন্য আমরা কিন্তু দেখেন কত মিলি তার ব্যবহার করছি। এখানে একটা ওয়াটার হিটার লাগবে, সেজন্য কিন্তু আমরা 6 mm তার ব্যবহার করছি। আর এখানে ফরেন আপনার ইলেকট্রিক চুলা, সেজন্য কিন্তু আমরা 6 mm তার ব্যবহার করছি। তার জন্য কিন্তু আমরা এখানে একটা সুইচ ব্যবহার করছি, ঠিক আছে। যেহেতু ড্রয়িং এর মধ্যে উল্লেখ করা ছিল সেজন্য আমরা ড্রয়িং অনুযায়ী যেভাবে ছিল সেভাবে আমরা কাজগুলো করে দিয়েছি। এখানে একটা স্প্লিট এসি আছে, সেজন্য কিন্তু আমরা 6 mm তার ব্যবহার করছি। আর যেগুলা ড্রাক এসি আছে সেগুলোর জন্য আমরা 10 mm তার ব্যবহার করছি। এই দেখেন এখানে 10 mm তার আছে, 10 mm তার ব্যবহার করছি, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমাদের সম্পূর্ণ কাজগুলো আমরা ফাইনাল করছি। দেখেন আমি দেখাই আপনাদেরকে এখানে, এই দেখেন এই পাশে সম্পূর্ণ কাজগুলো আমরা ফাইনাল করে নিছি। এক করে এভাবে দেখেন মার্ফি লাইট লাগাইছি আমরা ভিতরে একবারে স্ট্রেট ভাবে। এই পাশেও ঠিক একইভাবে আমরা কাজগুলো করছি প্রত্যেকটা জায়গার মধ্যে, ঠিক আছে। এই দেখেন এসি যে ড্রাগ এসি, ঠিক আছে, এটাকে বলে ড্রাগ এসি। এই ড্রাগ এসির জন্য যে ড্রাগ এসি যে মেশিনটা আছে ইনডোর মেশিনটা কিন্তু এই যে এখানে ফাতা সিয়ানা আছে, এই ফাতা সিয়ানার উপরে কিন্তু ইনডোর মেশিনটা, ঠিক আছে। আর আউটডোর যে মেশিনটা এটা কিন্তু ছাদের উপরে, ঠিক আছে। এই পাশে দেখছেন ড্রাগ এসি আছে, এখানে ড্রাগ এসি, এখানে ড্রাগ এসি। এই ড্রাগ এসির জন্য আমরা 10 মিলি কেবল ব্যবহার করছি, আর বাকিগুলা 6 mm কেবল ব্যবহার করা হয়েছে, 4 mm কেবল ব্যবহার করছি। এই দেখেন এখানে একটা অফিস, এখানে ফ্লোর বক্স আছে। ফ্লোর বক্স গুলো যখন আমরা কানেকশন করি অবশ্যই ফ্লোর বক্স গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
এই দেখেন সম্পূর্ণ কাজ যেভাবে ড্রয়িং এ ছিল ঠিক একইভাবে আমরা কাজগুলো করে দিচ্ছি। ড্রয়িং এর থেকে 19-20 হবে না, ড্রয়িং এ যেভাবে মিল্লি মিল্লি দেওয়া আছে ঠিক সেইভাবে মিল্লি মিল্লি কাজগুলো করা হয়েছে আমাদের। তো যারা আমাদের লাইভটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই নয়তো বা এদের কাছে শেয়ার করে দিবেন যাতে অন্য ভাইদের উপকার আসে। আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে থ্রি পেজ সম্পর্কে, কালার কোড সম্পর্কে অনেক ভিডিও, ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন যাতে আপনাদের উপকারে আসে বা অন্য ভাইদের উপকারে আসে। তো আসসালামু আলাইকুম।